প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আসলে আলোচনা করব আমার স্কিল টেস্টের অভিজ্ঞতা নিয়ে। আমি কীভাবে স্কিল টেস্ট দিলাম এবং সেখানকার অভিজ্ঞতা কীরকম ছিল সে বিষয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ২৬ তারিখ। আজকে আমার স্কিল টেস্টের ডেট ছিল। আমার গ্রুপ নাম্বার ছিল ১২ এবং ১২:৩০টার ব্যাচে আমি পরীক্ষা দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি শুরুর থেকেই বলি। ওইখানে আমি যাই ১১:৩০টার দিকে বা ১১টার দিকে। ওইখানে যাওয়ার পরবর্তীতে আগে জানা ছিল যে যাদের গ্রুপ নাম্বার জোড় থাকবে তাদের হচ্ছে ফিজিক্যাল টেস্টটা আগে, পরবর্তী স্কিল টেস্ট এবং পরবর্তীতে ভাইভা। আর যাদের গ্রুপ নাম্বার বেজোড় তাদের হচ্ছে আগে ভাইভা এবং বাকিগুলো পরবর্তীতে। তো ওই মোতাবেক আমি যথাসময় এখানে উপস্থিত হই এবং আমার এখানে হচ্ছে মানে গলায় একটা টোকেন নাম্বার দিয়ে দেয় ৩০৯ নাম্বার। মানে আমার গ্রুপ নাম্বার ছিল ১২। এই গ্রুপ নাম্বারের প্রথম মেম্বারই ছিলাম আমি। মানে যা কিছু হয়েছে সব কিছু আমাকে দিয়ে শুরু হয়েছে আর কি। মানে আমি সব কিছু শুরু করছি। যেমন প্রথমে হচ্ছে ফিজিক্যাল টেস্ট ছিল। প্রথমে আপনার হাতের শক্তি মাপার বিষয়টা, পরবর্তীতে হচ্ছে ওজন। মানে এক রুমের মধ্যেই হাতের শক্তি মাপবে এবং ওজন। তো হাতের শক্তি আমার উঠছিল হচ্ছে বাম হাতে ৩৭.৭, অর্থাৎ ৩৮ কাউন্ট হয়েছে, এবং ডান হাতে উঠছিল ৩৭.৪ সামথিং এরকম কিছু আর কি। তো এক হাতে ৩৮ এবং আরেক হাতে ৩৭ কাউন্ট হয়েছে। তো ওই জিনিসটা হচ্ছে কি, আমার কোচিংয়ে কখনো এরকম হয় নাই। আমার কোচিংয়ে সবসময় আমার ৪০, ৪২, ৪৩ এবারে যে এরকম ছিল। কিন্তু ওইখানে হচ্ছে কি আপনার মানে ওটা ধরার যে বিষয়টা, ঠিক আছে, হাতের শক্তি মাপার যে যন্ত্রটা, ওটা হচ্ছে মানে অনেকটা পিছলে যায়, ঠিক আছে, এরকম মানে আপনি চাপ দিবেন, আপনার বুড়ো আঙ্গুলের দিকে যে ইয়াটা, ওটা হচ্ছে আপনার হাত থেকে বেরিয়ে যায়, ঠিক আছে, এরকম টাইপ। তো যাই হোক, তো ওটা একটু খারাপ হয়েছে আমার। পরবর্তীতে ওইখানেই ওই রুমের মধ্যেই আপনার কোমরের ওজন মাপার যে ইয়াটা ছিল ওটাও দিলাম। ওটা হচ্ছে ১০৯ উঠছে, ১০৯ সামথিং এরকম কিছু উঠছে। তো ওটা দিয়ে বের হয়ে এরপরে গেলাম হচ্ছে ইয়াতে, কি বলে ওটাকে, স্কিল টেস্টের জন্য। তো স্কিল টেস্টের রুমে ঢোকার পরে প্রথমে ছিল কাঠি। তো কাঠি ছিল আমার পড়ছিল নেপালিটা। তো প্রথমে নেপালিটা দিলাম। সবাই পাঁচজন করে আর কি আমরা দাঁড়াইছি। এবং ওইখানে আপনার ঢোকার পরবর্তীতে আপনার বেশিক্ষণ সময় দেয় না, সর্বোচ্চ ১ মিনিট সময় দিবে। ১ মিনিটের মধ্যে আপনার সিজাকগুলি স্টার্ট করে দেয়। ১ মিনিটের মধ্যে আপনাকে একটু বুঝাইয়া দেয়। বা আপনি যদি আর ঘোরানোর জন্য বোর্ডটা অনেক সময় ঘোরানোর কথা বলে, ঘোরানো কীভাবে ঘোরাবেন বা প্রশ্ন থাকে আপনাদের মনে। তো আসলে ঘোরানোর জন্য আপনি ঢুকবেন, ঢোকার পরে আপনাকে ২ থেকে ৩ সেকেন্ড বা ৫ সেকেন্ডের মতো সময় দিবে। আর আমাদের সময় হয়েছে কি, আমি যখন ঢুকছি আর কি, ঢোকার পরবর্তীতে শুরুতেই বলছে আপনার হাত উঁচা করে রাখবেন, কেউ বোর্ড বা কাঠি ধরবেন না, যখন আমরা বলবো তখন হচ্ছে আপনি আপনার মতো করে ঘুরিয়ে নেবেন, তার জন্য ৫ সেকেন্ড পাবেন আর কি। তো ঢুকে হাত উঁচা করে রাখছিলাম। পরবর্তীতে হচ্ছে যে মিস ছিল, বাঙালি মিস, উনি বলল যে ঘুরিয়ে নিন ৫ সেকেন্ডের মধ্যে। তো আমরা ঘুরিয়ে নিলাম যে যার মতো।
এর পরবর্তীতে কাঠিটা কমপ্লিট করলাম। কাঠিটা কমপ্লিট করার পরবর্তীতে রিংয়ের পালা। তো রিংটা হচ্ছে শুরুতেই আমাদের আর কি যে ইয়া ছিল, স্যার ছিল, বাঙালি স্যার আর কি, একজন কোরিয়ান একজন বাঙালি। তো উনি বললো হচ্ছে 40 সেকেন্ডের মধ্যে যদি করতে পারেন তাহলে ফুল মার্ক, এবং 40 সেকেন্ডের পরে করতে পারলে মার্ক কিছুটা কম পাবেন। তো অন্য অন্য গ্রুপে মানে এরকম কিছু একটা বলে নাই, আমাদের যে হল ছিল সেই হলের যে বাঙালি স্যার ছিল সে আর কি এই কথা বলছিল। তো যাই হোক, সে রিংটা ঠিকঠাক মতো করলাম। পরবর্তীতে হচ্ছে করলাম আপনার নাট বল্টু। তো নাট বল্টু করতে গিয়ে, নাট বল্টু করার আগে আমাদের বাঙালি যে স্যার ছিল সে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে আপনারা নাটটা খুব ভালো মতো টাইট দিবেন, কারণ যদি হাত দিয়ে খোলা যায় তাহলে মার্ক কম পাবেন, এবং দুই মিনিটের মধ্যে করতে হবে, 1 মিনিটের মধ্যে খুলতে হবে। তো নাট বল্টু শুরুর আগেই কোরিয়ান টিচার যে ছিল তিনি একটা টাইপ বলল, ই টাইপ। আমাদের সকলে মানে 5 জন দাঁড়িয়েছিলাম, 5 জনের ই টাইপ। তো ছবি দেখিয়ে বলেও দিছিল, আর এবং সামনেও ছবি থাকে, এবং সে একটা ছবি নিয়ে বলে দিল যে এই টাইপটা করবেন, অর্থাৎ ই টাইপটা করবেন, ঠিক আছে। এরপরে আমরা সবাই সিজাক বলার সাথে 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 স্টার্ট করলাম। তো সবাই ঠিকঠাক মতো লাগাইছি, কিন্তু একজনটা আর কি হাত দিয়ে খুলতে পারছিল, মনে হয় সে নাম্বার একটু কম পাবে। এবং আমার পাশে যে ছিল তার আর কি লাগানোর সময় একটা নাট বা বল্টু আর কি পড়ে গেছিলো নিচে, তো এর জন্য জানি না মার্ক কম দিবে কিনা। তো নাট বল্টুর পর্যায় শেষ। পরবর্তীতে হচ্ছে আমরা গেলাম ভাইবার রুমের সামনে। তো সেখানে গিয়ে তো আমার অবস্থা, আমি খুবই নার্ভাস ছিলাম, আমি এমনিতে আর কি মানে অল্পতেই নার্ভাস হয়ে যাই। তো সেখানে অনেক দোয়া দুরূদ পড়লাম, দুরূদ ইব্রাহিম পাঠ করলাম, আরও অনেক কিছু আর কি, তখন আর কি যেটা মনে আসে সেটাই। তো পরবর্তীতে হচ্ছে যখন আগে আমার পালা আসলো রুমে ঢোকার পর্যায়ে, রুমে ঢোকার আগে অবশ্য অনেকেই জিজ্ঞেস করছে যে কী কী জিজ্ঞেস করছে এই সেই। তো অনেকেই বলছে ঠিকঠাক মতোই পারছে, এবং অত মানে কঠিন প্রশ্ন জিজ্ঞেস করে না, সহজ প্রশ্নই জিজ্ঞেস করে। যাদের একটু কপাল খারাপ তাদের হয়তো দু একটা এক্সট্রা প্রশ্ন জানার বাইরে হয়তো জিজ্ঞেস করে, মানে জিজ্ঞেস করে বসে আর কি। তো যাই হোক, তো এরপরে হচ্ছে রুমে ঢুকলাম। রুমে ঢোকা সবাইকে একসাথেই আর কি রুমে ঢুকাইছে। আমাদের গ্রুপে 12 নম্বর গ্রুপের মেবি হয়তো 15 জনের মতো মেম্বার ছিল। তো সকলকেই এক রুমের মধ্যে, মানে ওই ভাইবা রুমে আর কি সকলকেই ঢুকাইছে স্টার্ট করার আগে আর কি। তো ঢুকিয়ে একটা ছোট ব্রিফ দিচ্ছে আমাদের, ছোট সংক্ষেপে একটা বর্ণনা দিল যে কীভাবে কি করবেন আপনারা, ঠিক আছে। এরপর আমাকে বুঝিয়ে বললো, এবং কোরিয়ান যে ম্যাম ছিল সেও মানে বাংলায় কথা বলে খুব সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিল যে তোমরা জোরে জোরে, মানে জোরে জোরে লাউডলি বলবা, জোরে জোরে লাউডলি বলবা, এবং যখনই আর কি গোল দাগ ওইখানে দুইটা আছে, গোল দাগ, ঠিক আছে? একটা আপনি রুম দরজা দিয়ে ঢুকবেন, ঢুকার পরেই গোল দাগ, ঠিক আছে? আমি আর কি স্ক্রিনে আপনাকে দিয়ে দিব কীরকম ছবিটা, মানে কীরকম রুমটা আর কি। তো প্রথমেই ঢোকার পরে দরজা দিয়ে গোল দাগ একটা থাকবে, সেই গোল দাগে দাঁড়াবেন। এরপর আরেকটা গোল দাগ থাকবে সামনে, ঠিক আছে? মানে ওটা হচ্ছে ক্যামেরার সামনে বা টেবিলের সামনে। তো সেখানে ওই প্রথমে যে গোল দাগটা থাকবে সেখানে দাঁড়াবেন। যখন বলবে ইয়োগি ওসেও বা ইরি ওসেও বা অসো ওসেও, তখন আপনি ওই ডিরেক্ট ওই দাগ বরাবর এসে সামনের যে গোল দাগ সেখানে দাঁড়াবেন। সেখানে দাঁড়িয়ে ডিরেক্ট জাগিসোগি বলা শুরু করবেন, কোনো কিছু বলবে না তারা। আর ঢোকার সময় যে পারমিশন নেওয়ার ব্যাপারটা সেটা আসলে প্রয়োজন নেই, কারণ এখানে সময় স্বল্পতার কারণে এটার প্রয়োজন হয় না। তো যাই হোক, তো যখন আর কি ওইখানে যখন বলবে যে এদিকে আসুন বা ইরি ওসেও, ইয়োগি ওসেও বা অসো ওসেও, তখন সামনে এসে গোল দাগের মধ্যে দাঁড়িয়ে আপনি ডিরেক্ট জাগিসোগি বলা শুরু করবেন। জাগিসোগি বলার পরে, মানে আমাকে যেভাবে জিজ্ঞেস করছে আমি জাগিসোগি বললাম। জাগিসোগি বলার পরে আমাকে ওই অবস্থাতেই প্রশ্ন করলো কয়েকটা। প্রশ্নটা ছিল এরকম যে খিরন হেসয় বিয়ে করেছেন, তারপর হিয়ংজে ঝামেগা ইসয়, ভাই বোন আছে নাকি নেই, এরকম টাইপের। তারপর হচ্ছে জিজ্ঞেস করলো যে নেয়রুন বিয়দুয়াল বিয়চ্ছিরে, আগামীকাল কয় তারিখ। সুন্দর মতো সবগুলোই উত্তর দিলাম সঠিকভাবে। এরপরে আমাকে কমান্ড দিল, ঠিক আছে? আমাকে কমান্ড আগেই বলে রাখি আমি যে আপনার ভিডিওটা হবে 1 মিনিটের। আমাদের যখন আর কি ব্রিফিং দিচ্ছে সেখানে বলে দিয়েছে ভিডিওটা হবে 1 মিনিটের। এই 1 মিনিটের মধ্যেই আপনাকে জাগিসোগি বলতে হবে। ধরেন আপনার কথার কথা জাগিসোগি বললেন 40 সেকেন্ডের, ঠিক আছে? বাকি যে 20 সেকেন্ড আছে এই 20 সেকেন্ডের মধ্যে আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে দাঁড়ানো অবস্থাতে এবং কমান্ড দিবে, সেগুলো সহ কিন্তু ভিডিও হবে। এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে আপনার ইয়াতে চলে যাবে, কি বলে আপনার মালিকের কাছে চলে যাবে। মালিক এই ভিডিওটা দেখবে। মালিক শুধু আপনার ভিডিওতে জাগিসোগি না, জাগিসোগির সাথে এবং কিছু প্রশ্নও দেখতে পারবে। আপনারা যদি 30 সেকেন্ডের মধ্যে আর কি জাগিসোগিটা বলেন, তাহলে আপনাদের বাকি যে 30 সেকেন্ড থাকবে তার মধ্যে দাঁড়ানো অবস্থাতেই আপনাদের কি বলে ওটাকে প্রশ্ন এবং আপনার কমান্ড জিজ্ঞেস করবে, সেগুলো সহ কিন্তু ভিডিওতে উঠবে। তো যাই হোক, আমার বিষয়টা বলি। আমি আসলে জাগিসোগি বলি। জাগিসোগি বলার পরে ওই দাঁড়ানো অবস্থাতেই কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করে, 3-4টা, এরপর কমান্ড দেয়। তো সেগুলো দাঁড়ানো অবস্থাতে আমি বলি, সেগুলো কিন্তু রেকর্ড হয়ে যায়। তো এরপরে আমাকে বলছে কি বলে চেয়ারে বসুন, উইজাই আঞ্জুসেও। আমি চেয়ারে বসলাম। বসার পরবর্তীতে আমাকে আরও কিছু প্রশ্ন জিজ্ঞেস করে, যেমন সহকর্মী ব্যস্ত হলে কি করবেন, তারপর হচ্ছে নষ্ট পণ্য বেশি হলে কি করবেন, তারপর হচ্ছে কি বলে আরও মানে কোরিয়া সম্পর্কে কী জানেন, এরকম টাইপের আর কি। আমার ঠিক মনে নেই আসলে, ওইখানে কিছুটা নার্ভাসও ছিলাম আমি, এই কারণে অনেক কিছু আমি মানে স্পষ্টভাবে মনে নাই। কিন্তু এটা মনে আছে 6 থেকে 7টা প্রশ্ন আমাকে আমাকে করছিল আর কি। তো সবগুলা সুন্দর মতো দিলাম। এরপর আমাকে জিজ্ঞেস করলো ছবি বা পিকচার। তো পিকচারে আমাকে 4-5টা, 4টার মতো জিজ্ঞেস করছে, 3 থেকে 4টা আর কি, যে সুরে ফাতগি, তারপর এরকম টাইপের আরও 2-3টা জিজ্ঞেস করলো। ওই স্কিল টেস্ট যে অ্যাপসটা রয়েছে ওই স্কিল টেস্টের অ্যাপসের মধ্যে থেকে প্রশ্ন জিজ্ঞেস করে এবং হুবহু ওই ছবিগুলাই থাকে, জাস্ট নাম ছাড়া। তো আপনারা ওটা ফলো করেই আপনারা মানে এক্সাম দিতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। তো এরপরে হচ্ছে আমার শেষ, আমি খামসামনিদা বলে বের হয়ে যাই। আমার skill test totally complete. Just হচ্ছে আমার দুই জায়গায় একটু ইয়া ছিল, হাতের শক্তিতে একটু কম উঠছিল, 37 38, বাম হাত ডান হাত, আর হচ্ছে আমার কোমরটা 109। তো মেবি হয়তো এর জন্য একটু কম মার্ক হয়তো বা পাবো। তো যাই হোক, এটাই ছিল আমার স্কিল টেস্টের অভিজ্ঞতা। আর সেখানে জাস্ট মাথা ঠান্ডা রাখবেন এবং নার্ভাস হওয়া যাবে না। মেন সমস্যা হচ্ছে নার্ভাসটা নিয়ে, নার্ভাসটা হয়েই হচ্ছে মানুষ আর কি জাগে সগি সহ মানে বাকি যে প্রশ্নগুলো করা হয় সেগুলো সম্পর্কে মানে ভুলে যায় আর কি। তো এই জিনিসটা হওয়া যাবে না। আমি আর কি যেটা ফেস করেছি সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়টা হচ্ছে নার্ভাস। আমার ইউবিটি পরীক্ষার মধ্যেও এটা ছিল এবং আপনার হচ্ছে স্কিল টেস্টের মধ্যেও এটা ছিল। তো যাই হোক, আপনারা যারা স্কিল টেস্ট সামনে দিবেন সকলের জন্য দোয়া রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।